আজকে আজকে আমরা রেকর্ড করব রেডি dress বাংলাদেশের মধ্যে এত এত কমে পাওয়া যায়, এটা জাস্ট আজকে আমরা উদাহরণস্বরূপ দেখাই দিব। দেখেন তো এই dress, এই এই হান্ড্রেড পার্সেন্ট ফাইন কটনের, এই ফাইন কটনের রেডি ড্রেসটা আজকে এগুলো অফারে যাবে আজকে। তো অনেকদিন পরে আমরা এই কালেকশনের জন্য অপেক্ষা করতেছিলাম, আপনাদের রিকোয়েস্টের কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে ফাইন কটন, একদম রিয়েল অথেন্টিক কালেকশন, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন তো আরো আছে, আরো আছে ফাইন কটনের একটা এত পরিমাণে কালেকশন চলে আসছে। আল্লাহ রে, এগুলো কি? এগুলো সব প্রিমিয়াম কালেকশন, এগুলো ওয়ান পিস টু পিস না, রেডি dress আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব, অফার প্রাইস থাকবে এগুলা। আরো আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ফুল লাইভটা দেখেন, আপনাদের প্রত্যেকটা রেডি dress পছন্দ হবে। কালার গুলো দেখেন তো, সব ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট কোয়ালিটি, একদম আনকমন রেডি ড্রেসে রেডি থ্রি পিসের অফার থাকবে আজকে প্রিমিয়াম ফাইন কটনের মধ্যে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে দুই দিন যাবত আমি অত লাইভে আসি নাই ধরতে গেলে, পিয়াস হৃদয় লাইভ করছে। তো আজকে আমার কেন যে ইচ্ছা লাগতেছে যে এত সুন্দর dress, এত ভালো মানের কটনের dress, যেটাকে বলা হয় ফাইন কটন, এই ফাইন কটনের ড্রেসগুলো আজকে এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, যেগুলা আজকে আমরা এগুলো অ্যাভারেজ ধরে অফারটা দিয়ে দিব। অ্যাভারেজ ধরে এই ফাইন কটনের ড্রেসগুলো অফারে দিয়ে দিব। কালার গুলো দেখেন তো, ডিজাইন গুলো দেখেন, কারুকার্য গুলো দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কটনের অফার চাবে ইনশাল্লাহ। জেরিনজার হোম ডেলিভারি হবে ভাই? জি, আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। তো জেসমিন আক্তার আপু, হাই ভাই, হ্যালো বোন, কেমন আছেন? তারান্না আহমেদ ভাই বলতেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনারা কেমন আছেন? যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। কিসে হ্যাঁ কিউডব্লিউ। তো আমি দেরি করবো না, হৃদয় স্টার্ট করো, আমি দেখানো শুরু করে দিই, দেরি করবো না, অফারে দিয়ে দিব আজকে। প্রত্যেকটা প্রিন্ট আপনাদের চয়েসেবল প্রিন্ট। এই যে এটা হচ্ছে ফাইন কটনের, কালারটা দেখেন তো লাইট আকাশি পেস্ট। আর একটা সাইজ হচ্ছে ছিচল্লিশ পর্যন্ত হবে, সাইজ অ্যাভেলেবেল আছে। কত কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
পাঁচটা সাইজ অ্যাভেলেবেল
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ, thirty eight, forty, forty two, forty four, forty.
এবং ছিচল্লিশ সাইজ পাবেন available. Forty six.
আলহামদুলিল্লাহ এটা আপনাদের জন্য। আমি এই যে ডিজাইন, আমি মনে হয় ফোর্টি সিক্স খুলতেছি, এটারও সেম ডিজাইনের সেম কালারের সাইজ অ্যাভেলেবেল আছে, পাঁচটা সাইজ, তাই না?
এটা সম্পূর্ণ রেডি থ্রি পিস।
আয় হাই রে, এগুলো তো ফাইন কটন, নিচে লেস লাগানো আছে, গলার ডিজাইন দেখছো এবং স্লিভের ডিজাইন দেখো।
গলার ডিজাইনটা সুন্দর,
যারা ফাইন কটন চাচ্ছেন যে আমি একটা কোয়ালিটি ফুল ফাইন কটনের ড্রেস পরবো, এই যে নিচের প্যানেলে একটা লেস লাগানো আছে, একদমই স্মুথ কোয়ালিটি। এগুলো হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু এক গ্রেড এবং সেম কাপড়ের, বডির কাপড়, প্যান্টের কাপড় সেম, কটনের প্যান্ট, কটনের প্যান্ট এবং দোপাট্টা সেম কাপড়ের কাপড়। মানে অলরাউন্ডার একটা ড্রেস আজকে আমরা এভারেজ দরে দিয়ে দিব আজকে অফারে, যেগুলা ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা সেল করা হয় এই ড্রেসগুলা। কাপড়টা দেখছেন, এইগুলো হচ্ছে ফাইন কটনের কাপড়, বড় আছে।
দোপাট্টা অনেক বড় এগুলো,
যাক আলহামদুলিল্লাহ একটার পর একটা আজকে অফার যাবে ইনশাল্লাহ। লাইভে যারা আছেন একটু শেয়ার মেনশন করে দিন। এই কালারটা দেখছো কত সুন্দর, এটা বল প্রিন্টের মধ্যে।
এটা অনেক সুন্দর কালার এবং এটা গলার ডিজাইনটাও সুন্দর।
স্লিভের ডিজাইনটা দেখছো, স্লিভের ডিজাইনটা লেস লাগানো আছে।
এই যে স্লিপ, স্লিপের ডিজাইন, নিচের প্যানেলের মধ্যে আছে লেস,
ওরে বাবা রে বাবা, এটা কি করছে রে এটা? এটা এই সাইজটা মানে ফোরটি সিক্স, কিন্তু এটাতে আপনার ডাবল এক্সেল মানে ফোরটি সিক্স, ফোরটি সিক্স, কিন্তু আপনারা এটা সব সাইজে পাবেন অ্যাভেলেবেল।
গলার ইয়োকটা সুন্দর। ফোরটি সিক্স, হ্যাঁ ফোরটি সিক্স এটা।
সব সাইজই আছে, ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ।
এটার মধ্যে আটত্রিশও পাবেন, ছেচল্লিশও পাবেন।
এটা প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টাও অনেক বড় থাকবে।
একদম নরম কাপড়ের কাপড়, একদম মনে হচ্ছে শিফনের দোপাট্টা, এত ভালো মানের কটন। এই হচ্ছে ফাইন কটনের কটন, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। এগুলো যাদের লাগবে আমি বলবো দ্রুত কালেকশন করে ফেলে। এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাকের ডিজাইনটা দেখছো হৃদয়?
ব্ল্যাকের ডিজাইন, এগুলার ডিজাইন আজকে দেখে পছন্দ করবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেসই পছন্দ করবে।
এটা দেখছো হৃদয় কি করছে?
ওহ, এটা আসলেই সুন্দর, এটা দেখার মতো ড্রেস।
প্রিন্টটা দেখছো? এই যে ব্যাক সাইডটা দেখো কত সুন্দর, মানে এবং স্লিপটা দেখো কত সুন্দর করছে, স্লিপের ডিজাইনটা।
এই ড্রেসের মধ্যে যত পিস লাগিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ, প্রচুর আছে।
আপুদের পছন্দের কালেকশন চলে আসছে, পছন্দের কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ফাইন কটনের ড্রেস এবং কাপড়ের মান অনেক ভালো মানের কাপড়। এই যে প্যান্ট, প্যান্টটা তো ডিজাইন করা আছে, এই যে প্যান্টও ডিজাইন করা আছে,
প্যান্টের মধ্যে ডিজাইন করা,
এগুলা আমরা এভারেজে দিয়ে দিব, চিন্তাও করতে পারবেন না যে এক হাজার টাকার মধ্যে কিনবেন, আমরা দিয়ে দিব এক হাজার মধ্যে নাকি?
আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, একদম বড় অফার এটা।
আল্লাহ, এটা কি রে এটা?
এটা হচ্ছে দুপাট্টা,
দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড়,
এই ড্রেসটা কার লাগবে?
কার চাই না তাতে নেন।
আমি বলবো এই ড্রেসটা দ্রুত কালেকশন করে ফেলেন, এই মজুরির প্রাইসের এই ড্রেস নাকি?
মজুরির দামে রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনি, রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনি।
এইটাও কালারটা সুন্দর,
ও এটার ডিজাইনটাও তো সুন্দর,
চমৎকার ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন,
এই যে গলার ডিজাইনটা
একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট। এই যে এই যে দেখো প্যান্ট,
অনেক সুন্দর, আপুরা দেখলেই লোভ লেগে যাবে যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, জলদি নিয়ে যান।
সব ডিজিটাল প্রিন্ট এগুলা,
এই যে দেখেন কি করছে।
এটা হচ্ছে দুপাট্টা বোন, বিশাল বড় দুপাট্টা থাকবে, অনেক আনকমন ড্রেস।
এগুলো কটনের জগতে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। এই যে পেঁয়াজ কালারটা কার লাগবে?
এটা হচ্ছে পিঁয়াজ কালার, মাশাআল্লাহ সুন্দর কালার, এটা
অনেক সুন্দর কালারটা, সব নতুন প্রিন্ট তো। এগুলো হচ্ছে ফাইন কটনের কাপড়গুলা, কালার প্রিন্ট ডিজাইন একটু ভিন্ন টেস্টের হয়। এবং এইদিকে দেখো তো লেসটা লাগানো কত সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর।
এগুলো খুব নিখুঁত ভাবে কাজ করেছে, কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার,
সব স্মার্ট কালেকশন এগুলো।
আলিজা আহমেদ আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, আপনি রিসিভ করবে।
সব পেঁয়াজ কালার। যারা রেডি ড্রেস চাচ্ছেন এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস। এবং চুনরি প্রিন্টের দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা। আমরা এগুলো এভারেজে দিচ্ছি, আমরা চাইলে এগুলো বারোশো তো সেল করতে পারতাম, তাই না?
হ্যাঁ,
না, আমরা অফারে দিয়ে দিব আজকে।
অফার প্রাইস থাকবে আমাদের জন্য ইনশাল্লাহ।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? এই প্রিন্টটা সবচেয়ে ভাইরাল প্রিন্ট, সবচেয়ে রানিং প্রিন্ট, তাই না?
একটু রেইনবো কম্বিনেশন থাকবে এটার মধ্যে,
একেবারে রানিং, কালারটা সুন্দর অনেক,
একদম ফিনিশিংটা কি, ফিনিশিংটা কি, আর ডিজিটাল প্রিন্টের গ্লেজ কত, শাইনিং কত।
বিভিন্ন কালার দিয়ে কাজ করছে তো ফুটছে, অনেক শাইনিং।
ফাইন কটনের জন্য এই গ্লেজটা আছে। কি আছে
ওই যে ভালো কাপড় যে তাই আসে
ফাইন কটন এগুলো।
গলার ডিজাইনটা দেখছো, স্লিপের ডিজাইন দেখো,
এই যে স্লিপের ডিজাইন
আর এটার কম্বিনেশনটা অনেক সুন্দর।
মানে এক দেখায় পছন্দ করার মতো কালেকশন। এবং বিশেষ করে প্যান্টের ডিজাইনটা আনকমন আছে, খুব ভালো মানের প্যান্ট, একদম সেম কাপড়ের প্যান্ট। গ্লেজ কত প্যান্টের দেখো,
অনেক গ্লেজ, অনেক শাইনিং,
কোয়ালিটির দিক দিয়ে এটা কোনো কিপটা বানা করে নাই।
না একদম এ গ্রেডের কোয়ালিটি দেওয়া হয়েছে,
মানে এত ভালো মানের ড্রেস, এত বড় দোপাট্টা, এত বড় দোপাট্টা। যারা আলাদা টাইপের আলাদা টেস্টের চাচ্ছেন যে আমি ভালো ফাইন কটনের ড্রেস পরবো, এটা কিন্তু জমজম না, নর্মাল জমজম কটন না, এগুলো হচ্ছে ফাইন কটনের ড্রেস। কালার গুলা কি করছে রে, কালার গুলো ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডারটা দেখছো কি করছে কালারটা, পার্পলটা।
এটার গলার প্যানেলের ডিজাইনটা ইউনিক এটার।
অনেক সুন্দর কালার যে ডিজাইন করছে গলায় এবং হচ্ছে স্লিপের মধ্যে, খুবই আনকমন,
এমন স্লিপটা এখানেও কি করছে। আমরা আজকে এভারেজে দিয়ে দিব এই ড্রেসগুলা।
একদম অ্যাভারেজ প্রাইস, অ্যাভারেজ প্রাইস থাকবে।
এই যে প্যান্ট,
এটা প্যান্টের মধ্যেও কাজ করা আছে, দুপাট্টাও এটার বিশাল বড় মাশাআল্লাহ।
আজকে এত দামি ড্রেস এত কম দামে পাবে চিন্তাও করেনি।
অফার কাকে বলে এবং কি কি, এ
এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ কত বড় দুপাট্টা, অনেক সুন্দর
মাশাআল্লাহ না? তো আমরা এই ড্রেসে আজকে ইতিহাস রেকর্ড করা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে মিষ্টি কালারটা দেখেন তো, একটা আছে একটা সুন্দর প্রিন্ট। কি করছে স্লিপের ডিজাইনটা দেখো তো, স্লিপটা দেখো তো,
যে মিষ্টি কালারটা। আরে পুরাই আনকমন, এগুলো হাতে না পেলে বুঝবে না,
যে কোনো যে কোনো পার্টি অকেশন ইউজ করতে পারবে।
এগুলো হাতে আগে নিতে হবে।
আর স্পেশালি আপনারা তো আট ছিচল্লিশ সাইজটাও পাচ্ছেন, আপনাদের রিকোয়েস্টের সাইজও পাওয়া গেছে নাকি?
হুম, হ্যাঁ, রিকোয়েস্টের সাইজও আছে।
হুম, মিষ্টি কালার প্যান্টের কাপড়, এত ভালো মানের প্যান্ট, জীবনে অনেক ড্রেস কিনছেন, এইসব ড্রেস সহজে পাবেন না এত রিজনেবল প্রাইসে। আমরা ঘর ধরে যেটা অ্যাভারেজে এগুলো চোদ্দশো, চোদ্দশো পঁচাত্তর বা পনেরোশো পঞ্চাশ টাকা সেল করে। এটা হচ্ছে এটা কিন্তু জমজম না, এটা ফাইন কটনের ড্রেস।
হ্যাঁ,
আমরা অ্যাভারেজে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি,
এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি আমরা, এটা অ্যাভারেজ অফার,
মাত্র এক হাজার টাকায় থাকবে।
অ্যাভারেজে দিয়ে দিলাম। না, এটা লাকি, যারা হাতে পাবে তারা লাকি।
অ্যাভারেজ অফার,
আমি বলবো না যে দুই ঘন্টা বেশি যাবে, আমি বলবো লাইভ চলাকালীন অবস্থা অর্ডার করেন, না লাইভের পরও সেফ থাকবে, তাড়াতাড়ি কালেকশন করে ফেলেন। এমনকি যারা কোয়ালিটি ফুল ড্রেস চান যে আমি এ গ্রেডের ড্রেস পরবো, ভালো মানের ড্রেস পরবো জাহিদ ভাই থেকে, এই ড্রেসগুলো আজকে কালেকশন করেন।
দ্রুত, যত দ্রুত সম্ভব।
ওরে বাবা, এটা কি রে, এটা কি কালারটা কি?
জলদি কালেকশন করেন।
কালারটা সুন্দর, এটা হচ্ছে
ওহো,
এটা রয়্যাল রয়্যাল কালার তাই না?
রয়্যাল কালার, হ্যাঁ। আর হচ্ছে একটি স্কাই কালারের কম্বিনেশন থাকবে।
অনেক সুন্দর কালার,
কি করছে এটা?
গলার ডিজাইন প্রত্যেকটা সুন্দর, আলাদা আলাদা টাইপ ডিজাইন করছে।
এইসব কাপড় যদি হাতে পান বুঝবেন কি দিচ্ছি আমরা, একটা প্রিন্টও বাদ দিতে পারবে না।
এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা কি অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস, অসাধারণ অসাধারণ ড্রেস।
দুপাট্টা তো বিশাল বড়, সাড়ে ছয় হাতের সমান হবে, অনেক সুন্দর।
যে ড্রেসের প্রাইস পনেরোশো টাকা, আমরা এক হাজার টাকা দিচ্ছি, এভারেজে দিয়ে দিচ্ছি, এভারেজে।
এক হাজার টাকায় আমরা দিচ্ছি মাত্র। এটা তো দারুণ কালারটা।
প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর, ফিনিশিং কি, স্লিপের ডিজাইন, প্যান্টের কাপড়, মানে কি দিচ্ছি বাস্তবে পেলে বুঝবেন যে জাহিদ ভাই কি দিল আজকে, নাকি?
হ্যাঁ অবশ্যই
সুযোগ বুঝে অফারটা দিয়ে দিলাম, এই সুযোগটা বুঝে অফারটা দিয়ে দিলাম। নেন, অফারের কাজে লাগান। এখন যেহেতু বিয়ে শাদী, এই কটনের ড্রেস লাগে রাফিজের জন্য, যেভাবে পড়তে চান এই ড্রেসগুলো লাগবে আপনাদের।
এখন প্রয়োজন তো, রাফ ইউজ করার জন্য তো প্রয়োজন।
হুম, আমি একটা কালার দেখাবো, এটা ল্যাভেন্ডার কালার। দেখো কালারটা কি করছে এটা দিদা। হুম,
তা আপুদের পছন্দের একদম ক্রাশ কালার আপুদের।
কালারটা সুন্দর, অনেক সুন্দর, লাইট ল্যাভেন্ডার।
ইস, এই যেমন সুন্দর কালার, আবার ডিজাইনটা কি করছে গলার,
ইস না, এবং দেখো স্মার্ট জিতু কাকে বলে,
অনেক মার্জিত মাশাআল্লাহ। নিচের প্যানেলে হালকা একটা কাজ করছে, আরো সুন্দর প্যান্টটা।
এই যে প্যান্ট ম্যাচিং প্যান্ট, এবং দোপাট্টা দেখো কত সুন্দর।
এই যে দুপাট্টা,
এই যে দেখো দোপাট্টা,
বিশাল বড় দুপাট্টা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ না?
কি ড্রেস যে এক হাজার টাকায় পাচ্ছেন, নেন।
প্রিন্টটা দেখছেন কত মার্জিত ড্রেসটা, কত মার্জিত ড্রেসটা, এভারেজে এক হাজার। এই চুনরি প্রিন্টের মিষ্টি কালারের, আল্লাহ এটা কি রে, এটা
এটা অনেক সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে এটা
এটা কি? এবং এটার ব্যাক সাইডটা দেখছো, ব্যাক সাইডটা কত সুন্দর, গলার ডিজাইন, মানে আপনাদের
ব্যাক সাইডটা এটা মাশাআল্লাহ,
অনেক আরামদায়ক dress এগুলো।
এটা অর্নামেন্টসের ডিজাইনের ডিজাইন।
এক হাজার টাকা অফার।
এক হাজার, এক হাজার। এই যে ম্যাচিং প্যান্ট, ভেরি আনকমন।
এটা পুরাই আনকমন। এটা প্যান্টটা
এগুলো ফাইন কটন, এগুলো নরমাল জমজম না, জমজমও এক হাজার টাকা সেল হয় শুধু কাজ ছাড়াই, মানে আনস্টিচ।
আনস্টিচ,
কিন্তু আপনারা ফাইন কটন পাচ্ছেন এক হাজার টাকা রেডি, তাও তাও রেডি নাকি রেডি পাচ্ছেন।
একদম সম্পূর্ণ রেডি,
একটা এটা হচ্ছে রিয়েল অরিজিনাল ফিরোজা কালার,
অরিজিনাল ফিরোজা এটা, মাশাআল্লাহ
অরিজিনাল ফিরোজা কালার,
দারুণ কালার। যে গলার ডিজাইনটাও দারুণ মাশাআল্লাহ, সুন্দর অনেক।
অনেক সুন্দর হৃদয়। এই যে কালারটা দেখো,
প্যান্টটা ম্যাচিং প্যান্ট, সেম কালারের মধ্যে প্যান্ট। এই যে দুপাট্টা, ও
দেখো না দোপাট্টাটা খুলতেছি। যারা ঢাকার বাইরে আছেন যে অনলাইনে নিব নিয়ে নেন। বাবারে বাবা, এটা কি রে?
বাবারে, যে যে বাসায় পরবেন আপনার বোন দেখলে পাগল হয়ে যাবে, আপনার ভাবি দেখলে পাগল হয়ে যাবে,
কালারটা সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা কালারটা দেখছো, কালারটা
এত সুন্দর এই ড্রেস। এটা সিদ্ধ জলপাই।
আরে অনেক সুন্দর, এটা গোল্ডেন গোল্ডেন ভাব আছে, লেমন গোল্ডেন ভাব আছে। এই যে দেখো প্যান্ট লেমন টাইপ কালারটা,
দোপাট্টা গুলো বড় এগুলোর,
এই যে দুপাট্টাটা, এটা হম যে দুপাট্টা বিশাল,
বিশাল বিশাল।
মানে প্রিন্ট গুলো অনেক ফুটছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে।
প্রত্যেকটা প্রিন্ট আনকমন আছে, প্রত্যেকটা প্রিন্ট। এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইন আছে রে, এটা আরো সাংঘাতিক সুন্দর একটা ডিজাইন। স্লিপটা দেখছো, স্লিপটা
বল প্রিন্ট, এটা সুন্দর, একদম ডিফারেন্ট একটা ড্রেস।
গলার ডিজাইন দেখো না কি করছে।
যে গলার ডিজাইনটা,
এগুলা যারা এ গ্রেডের কালেকশন চান যে আমি কোয়ালিটি, প্যান্টের দেখো না, প্যান্টের কোয়ালিটি দেখো, প্যান্টের ডিজাইন দেখো না, প্যান্টের স্লিপের নিচের প্যানেলের প্যান্টের ডিজাইন, এত সুন্দর একটা ড্রেস চিন্তাও করতে পারবেন। এই যে খুচরা খুচরা করে যদি আপনার এই যে লেস গুলো কিনতে যান তাও সাত আটশো টাকা খরচ হয়ে যাবে।
হুম অবশ্যই লাগবে তো।
আপনারা ফুল ড্রেস পাচ্ছেন এক হাজার টাকা।
এই যে দুপাট্টা
পঞ্চাশটা কি করছে হৃদয়?
পুরা এক গ্রেটের, একের এক দেখায় পছন্দ এগুলা।
এই যে ম্যাজেন্টা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা,
অনেক কালেকশন আছে। আজকে একটা ঘর ভরে ফেলছি আপনাদের জন্য, যদিও প্রোডাক্ট থাকবে না, যা লাগবে দ্রুত কালেকশন করতে হবে।
আগামীকাল কিন্তু আমাদের শোরুম প্লাস অনলাইন খোলা আছে।
হ্যাঁ হুম হুম অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিক পোর্শনের মধ্যে কাজ করা থাকবে।
এটা
<laughs> আচ্ছা, এটা হচ্ছে ও পিচ, লাইট পিচ কালার, বাঙ্গি পিচ কালার, সুন্দর।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
সাইজ আবারও বলে দিই, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম, যেটার মধ্যে মন চায় ওইটার মধ্যে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা অফার।
এক হাজার। এইটা দেখো চুনরি প্রিন্টের,
হুম,
এটা কি করছে দেখো তো, এটা স্লিভের ডিজাইন মানে কত আনকমন একটা কালেকশন।
এই কালারটাও তো জোস,
গলার ডিজাইন দেখছো?
গলার ডিজাইন খুবই সুন্দর।
হুম,
এটা কালারটা, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, চুনরি প্রিন্টার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে বাদ দিতে পারবে না, একটা কালেকশনও বাদ দেওয়ার মতো না।
এত সস্তায় দিতেছি, বাদ দিবে কিভাবে?
আয় হায় রে দোপাট্টা দেখ, মাশাআল্লাহ, এটা রিয়েল ফিরুজা কালার।
এই যে দুপাট্টা, এটা মাত্র এক হাজার টাকা অফারে।
তো আলহামদুলিল্লাহ আমাদের যে কালেকশন গুলো করছি প্রত্যেকটা সিলেকশন কালার অপছন্দের ডিজাইন না, তো যাদের লাগবে দ্রুত কালেকশন করে ফেলেন।
না।
যে রেডি dress পাচ্ছেন এক হাজার টাকা, খুব রিজনেবল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।